আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে কি বলছেন শুনে নিন। আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। তোমরা কি মনে করছো নাকি যে ঈমান এনেছি, এই কথাটা বললেই তোমাদের মুমিন বলে সার্টিফাই করা হবে, মুসলমান বলে মেনে নেওয়া হবে? না, কখনোই না। যখন তোমরা বলবে আমরা মুমিন, মুত্তাকি, মুসলমান, তখন তোমাদেরকে পরীক্ষা করা হবে। তোমাদের সামনে দিয়ে বিবি বাল বাচ্চা শেষ হয়ে যাবে, চাকরি শেষ হয়ে যাবে, বাড়িঘর সব শেষ হয়ে যাবে, তারপরে যদি টিকে থাকো তখনই তোমাদেরকে বলা হবে যে তোমরা মুমিন, মুত্তাকি, মুসলমান। এমনি এমনি ছেড়ে দেওয়া যাবে না ভাই। পয়গম্বররা কষ্ট করেছেন, সাহাবায়ে কেরাম কষ্ট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। তোমরা কি মনে করেছ যে তোমরা বেহেশতে প্রবেশ করবে, অথচ তোমাদের পূর্বে যারা পৃথিবীতে এসেছিল তাদের আমি যেমন পরীক্ষা করেছি এরকম পরীক্ষা কোনো তোমাদের আপন আসে নাই, বিপদ আসে নাই, মুসিবত আসে নাই। এমন বিপদ এসেছিল নবীজির উপরে, সাহাবায়ে কেরামদের উপরে, যে বিপদে মানুষ জর্জরিত হয়ে গিয়ে নবী এবং তার সাথী সঙ্গীরা এই কথা তাদের মুখ থেকে বেরিয়ে গিয়েছে, মাতা নাসরুল্লাহ, আয় আল্লাহ, তোমার মদত কখন আসবে? মার খেতে খেতে তো শেষ হয়ে গেলাম। এইভাবে যখন চতুর্দিক থেকে মার আসে আর মুমিনেরা ময়দানে পা জড়িয়ে টিকে থাকে দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, তখনই আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দেবেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব, আর দেরি নাই, আমার মদত, আমার সাহায্য তোমাদের জন্য অবধারিত। বলেন সুবহানাল্লাহ। আমার মদত, আমার সাহায্য অবশ্যই তোমরা পাবে, কিন্তু তোমাদের আকীদা ঠিক করতে হবে, তোমাদের উদ্দেশ্য ঠিক রাখতে হবে। যদি তোমাদের উদ্দেশ্য ঠিক থাকে তাহলে অবশ্যই তোমরা পাবে। আমার বন্ধু, আমার ভাইরা, আমাদের আকীদা আমাদের উদ্দেশ্য। আহা, এই দেখেন, যখন আপনারা পাট বোনেন, পাট বোনার পরে খরা হলো, এইবার বৃষ্টি নাই, মাথা খারাপ। তো কিছু মানুষ চার দোকানে বসে, মানে ও মনে করে মাথায় সব কথাই ঠাট্টায় আর কি চলে।
চায়ের স্টলে বসে কি বলে জানেন? আল্লাহ তো পানি দিল না, কালকে ছোট আল্লাহকে ভিড়াবো। নাউজুবিল্লাহি মিন জালিক। ছোট আল্লাহ কি গো? হ্যাঁ, শ্যালোতে মেশিন ভিড়াবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি ওই সমস্ত মানুষদের বলতে চাই যারা এই ধরনের ছোট বড় আল্লাহ নিয়ে কথা বলেছেন, আপনাদের ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান ধ্বংস হয়ে যাবে, এক টুকরো আপনার ঈমান থাকবে না। পুনরায় আপনাকে কলেমা পড়ে মুসলমান হতে হবে বলে নারে তাকবীর। আমার বন্ধু, আমার ভাইয়েরা, অতএব সাবধান হয়ে যান। সব কথা ঠাট্টা চলে না, সব কথা আর কি চলে না। যে কথাই বললে ঈমান চলে যাবে এই সমস্ত কথা ইউজ করা যাবে না, কিন্তু আমরা সেটাই করি। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন পরে আবার বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, যদি তোমরা মুমিন হও আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাহায্য করব। কি বলছেন আল্লাহ? যদি তোমরা মুমিন হও, যদি তোমরা মুসলমান হও, তাহলে আমি তোমাদের সাহায্য করব, কিন্তু তোমাদের অপেক্ষা করতে হবে, ওই অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত না আসবে। কিন্তু আমরা সেটা করি না, আমরা অনর্গল বসে থাকি যে আমরা কি করে খাবো, কি করে পরবো, আরে আল্লাহ দেবে। কেন? আপনি মসজিদে যাবেন, আল্লাহর কাছে বলবেন, রব্বুল আলামিন চরম অসুবিধায় পড়ে গেছি, অনাহার, কোন রকম ভাবে আয় রোজগার নাই, আল্লাহ তুমি কিছু আয় রোজগার দাও যাতে করে আমার বিবি বাল বাচ্চাকে খাওয়াতে পারি। আল্লাহ শুনবে না? অবশ্যই শুনবে, কিন্তু ভাইজান আমরা ওইটা করব না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে কি বলছেন শুনে নিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে বলছেন,
আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল লাযিনা কানু মিন ক্বাবলিহিম কানু হুম আশাদ্দা মিনহুম কুওয়াতাও ওয়া আসারান ফিল আরদ ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম ওয়া মা কানা লাহুম মিনাল্লাহি মিন ওয়াক।
এই শাস্তি এই জন্য যেহেতু তোমাদের কাছে রাসূল এসেছিল বাইয়িনাত নিয়ে, উজ্জ্বল দলিল নিয়ে এসেছিল, ফাঁকা ফারু, এগুলো তোমরা মানতে অস্বীকার করেছো, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পাকড়াও করেছি। তোমরা যে অপরাধ করেছো এই জন্য আমি তোমাদের গ্রেফতারি করেছি। আর এই গ্রেফতারি থেকে, এই পাকড়াও থেকে তোমাদের কেউ বাঁচাবার নাই, কেউ থাকতেও পারে না। এ কথা দিয়ে বোঝানো হচ্ছে যে আল্লাহর তরফ থেকে যে আযাব আসে, গজব আসে, এটা হলো বান্দাকে সতর্ক করার জন্য। কি করার জন্য বলুন? সতর্ক করার জন্য, সাবধান করার জন্য। যখন আপনাদের ওপরে বালা মুসিবত আসবে তখনই আমাদের কর্তব্য হবে তওবা করা। আল্লাহ পরে আবার কি বলছে শুনে নিন।
ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যে অপরাধ করেছো, এই অপরাধের কারণে যদি তোমাদের উপরে আযাব দেওয়া হতো, তোমাদের উপরে যদি গজব দেওয়া হতো, তাহলে বান্দারে একবার না। কি গো, তুমি এখান থেকে সরো, মাইক ভালো চলছে। আমার বন্ধু, আমার ভাইয়েরা, কি বলছে? যে তোমরা যে অপরাধ করো, তোমরা যে অন্যায় করো, এই অন্যায়ের কারণে যদি আমি তোমাদের শাস্তি দিতাম, যদি তোমাদেরকে আমি পাকড়াও করতাম, তোমাদের যদি গজব দিতাম, তোমাদেরকে যদি আমি শেষ করে দিতাম, তাহলে একবার তোমরা নিঃশ্বাস নেওয়ার সময় পেতে না। কি গো, তাই না? আমাকে যদি একটা, আমি যদি কাউকে 10টা মারি, তাহলে সে একটা আমাকে মারবে না? একটা তো মারবে, সে তো চেষ্টা করবে যে আমাকে 10টা মারছে। তাহলে আল্লাহর কাছে আমরা এত অপরাধ করছি, এত অন্যায় করছি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের শাস্তি দেন, তাহলে আমরা বেঁচে থাকতে পারি? কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সুযোগ দেন যে না, এ বুঝতে পারুক, বুঝতে পেরে সঠিক জায়গায় আসুক, তওবা তাহলিল করে সঠিক জায়গায় আসুক, এইটাই আল্লাহ চাই। কিন্তু ভাইজান, আমরা সেটা করব না। পরে আল্লাহ বলছেন,
আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইয়াসতাদুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন সুম্মা লা ইয়াতুবুনা ওয়া লা হুম ইয়াযাক্কারুন।
তোমরা কি এও দেখতে পারো না, এও কি তোমরা দেখতে পারো না যে তোমাদের উপরে বছরে একবার অথবা দুইবার নানা ধরনের আযাব আসে, গজব আসে, আযাব দেই, গজব দেই, জলোচ্ছ্বাস দেই, এইরকম ভাবে শিলাবৃষ্টি, ঝড় বৃষ্টি দিয়ে তোমাদের ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু তোমরা তবু তওবা করো না আর আল্লাহর রাস্তায় ফিরে আসো না। তোমাদের হলোটা মাঝে মধ্যে আকাশ থেকে শিলাবৃষ্টি হতে থাকে, তুফান হতে থাকে, জলোচ্ছ্বাস হতে থাকে। এইভাবে করে জলোচ্ছ্বাস হওয়ার পরে তোমরা আল্লাহর রাস্তায় ফিরে আসো না, আর তোমরা তওবা করো না, তোমাদের হলোটা কি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে বলেছেন,
সুন্নাতাল্লাহিল্লাতী ওয়াদ খালাত মিন ক্বাবলু ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা।
এ হচ্ছে আল্লাহর বিধান, যে বিধান অনুসারে অতীতের জাতির সঙ্গে আল্লাহর কাজ চলেছে। আল্লাহর সুন্নাতের ভিতরে, লত নাচারের ভিতরে, কারণে ফিতরতের ভিতরে কোনো পরিবর্তন দেখতে পারবে না। এই সমস্ত পরিবর্তন দেখার পরে যাদের ভিতরে হুঁশ আসে না, যারা তওবা করে না, যারা ফিরে আসে না, আল্লাহ বলেন
উলাইকা কাল আনআম,
এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। বালহুম আজাল, চতুষ্পদ জন্তু জানোয়ারের চেয়ে তারা নিকৃষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরা জানোয়ারের চাইতে এরা নিকৃষ্ট। কেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানোয়ারের সঙ্গে আমাদের তুলনা করলেন। বছরের পর বছর শিলাবৃষ্টি হলো, তুফান হলো, জলোচ্ছ্বাস হলো, ঝড় বৃষ্টি দিয়ে সমস্ত বাড়ি ঘর শেষ হয়ে গেল। তবু এই বান্দা একবার তওবা করলো না যে আল্লাহ আমাদের ভুল হয়ে গেছে, আমরা অপরাধ করেছি, আমরা অন্যায় করেছি, আল্লাহ তুমি আমাদের উপর থেকে বালা মুসিবত উঠে নাও, আর জীবনে কোনো গুনার কাজ করব না। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আমরা করেছি? কেউ করিনি, বরং বলেছি ঝড় আর আছে নাকি? নাকি ও ছিল যখন তখন ছিল, ঝড়ও নাই, বৃষ্টিও নাই, কিছুই নাই। বুঝতে পেরেছেন? আরে এ বছরেতে বললো পানি দিবে কি করি, আল্লাহর পানি আছে নাকি? নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহর পানি নাই, আল্লাহর অভাবিক লোক, আল্লাহ অভাবিক। আল্লাহর মানে সারা পৃথিবীর বুকে আপনাকে আমাকে ধন দৌলতে ভরপুর করে দেবে কয়েক সেকেন্ডের মধ্যে, আমরা নিজেই বুঝতে পারবো না। কিন্তু আমাদের তো শুকরিয়াই নাই। কি গো আব্দুল সালাম, দারুণ বাড়ি করেছো তো, খুবই ভালো বাড়ি করেছো। আল্লাহ তোমাকে ভালো বাড়ি করার ক্ষমতা দিয়েছে, যাক আলহামদুলিল্লাহ ভালোই করেছো। তখন যাই পাগল, আল্লাহ করতে দিয়েছে মানে আল্লাহ কিসে দিয়েছে? আমি আজ রোজগার করেছি, আমি ক্ষমতা দিয়ে আমি বাড়ি করেছি। কি গো তাই না? আহা, তুমি একটু আল্লাহকে স্বীকার করলা না। রব্বুল আলামিন, তুমি রহমান, তুমি গফর, তুমি গফার, তুমি আমাকে আয় রোজগার করার ক্ষমতা তৈরি করে দিয়েছো, তাই আজকে আমি এত বড় বাড়ি করেছি। রব্বুল আলামিন, তুমি যদি আমার প্রতি রাজি না হতে, তুমি যদি আমার প্রতি খুশি না হতে, তাহলে কিন্তু কোনো বাড়ি ঘর করা যেত না।
আমার বন্ধু, আমার ভাইরা, এই জন্য এই আল্লাহর শুকরিয়া করি না, আল্লাহর লা শুকরিয়া করেছি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পাকড়াও করবে, গ্রেফতারি করবে। পরে আল্লাহ কি বলছে দেখেন,
যালিকা বিআন্নাহুম কানাত তাতিহিম রুসুলুহুম বিল বায়িনাতি ফাকাফারুম ফাআখাযাহুমুল্লাহ ইন্নাহু কাবিয়্যুন শাদীদুল ইকাব।
এই শাস্তি এই জন্য যে তোমাদের কাছে রসুল এসেছিল বাইনাত নিয়ে, উজ্জ্বল দলিল নিয়ে এসেছিল, ফাঁকাফারু, এগুলো তোমরা মানতে অস্বীকার করেছো, এগুলো তোমরা মানো নাই, নিজের ক্ষমতা বলে চলেছো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মানে পাকড়াও করবে, গ্রেফতারি করবে, আর সেই দিন কি গ্রেফতার থেকে তোমাদের বাঁচাবার কেউ থাকবে না। আমার বন্ধু, আমার ভাইরা, কিন্তু আমরা ওই রাস্তায় যাই যে রাস্তায় শয়তান যায়। রাস্তা হচ্ছে দুটো, কয়টা রাস্তা? দুইটা রাস্তা। একটা রাস্তা চলে গেছে ডান দিক দিয়ে, এই রাস্তাটার গন্তব্যস্থল হচ্ছে জান্নাতুল ফেরদাউস। আর একটি রাস্তা চলে গেছে আঁকা বাঁকা হয়ে বাম দিক দিয়ে, তো এই রাস্তাটার গন্তব্যস্থল হচ্ছে জাহান্নাম। ওই জাহান্নামের রাস্তার পরিচালনা করে শয়তানদের চালার কর্তৃক, আর জান্নাতের রাস্তা পরিচালনা করে আল্লাহর ফেরেশতার মাফিক। কিন্তু ভাইজান, এইবার আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি ওই জান্নাতে যাওয়ার ওই রাস্তায় যাবেন, নবীর দেখানো যে রাস্তা, আল্লাহর ফেরেশতারা যে দেখানো রাস্তা, ওই রাস্তায় যাবেন, না শয়তানের দেখানো, শয়তানের চালাদের দেখানো রাস্তা, বাম দিকের রাস্তা, জাহান্নামের রাস্তায়, কোন রাস্তায় যাবেন? আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। কিছু মানুষ বলে নামাজ পড়ি জান্নাত পাবো নাকি, বলে না? আহা, নামাজ পড়ো তুমি জান্নাত পাবো কিনা তুমি জানো না? হ্যাঁ, তুমি নামাজ পড়ছো তুমি জানো না? যারা যে সমস্ত ছেলেরা ক্লাস 9, 10, 11, 12-এ পড়ে, পরীক্ষা দিয়ে বাড়িতে আসে, এবার যদি জিজ্ঞেস করেন আপনার ছেলেকে, কিরে বাবু আজকে কেমন পরীক্ষা হয়েছে তো বলতো কেমন হয়েছে পরীক্ষা? তখন ছেলেটা বলে, আব্বু আজকের পরীক্ষাটা খুব ভালো হয়েছে। বলে কিরকম কিরকম নাম্বার আসবে? বলে আজকে মোটামুটি যা লিখেছি, যে প্রশ্নের আমি উত্তর দিয়েছি, তাতে মোটামুটি কিছু না হলে 80-85 নাম্বার আসবে। কি গো বলে না?
আবার কিছুক্ষণ কয়েকটা পরীক্ষা দেওয়ার পরে বলবে, এই আজকে কিরকম পরীক্ষা দিলি? বলে পরীক্ষা আজকে ভালো হয়নি। তো কেন? বলে আজকে খুব হার্ড প্রশ্ন ছিল। বলে তাহলে কিরকম নাম্বার আসতে পারে? ওই মোটামুটি 5 নম্বরটা আসতে পারে। কি গো বলে না? আচ্ছা কেন বলতে পারে গো ছেলেটা? বলছে 80-85 আসবে, আবার বলছে 5 নম্বর আসবে, এরকম বলতে পারে কেন বলেন তো? এই বলেন, আরে কথা বলেন, বুঝতে পারছেন না আমার কথাটা? ও এই জন্য বলতে পারে, ও যা প্রশ্নের অ্যান্সার দিয়েছে, যা লিখেছে, যা উত্তর দিয়েছে, তাতে 80 থেকে 85 নাম্বার আসতে পারে। আবার পরেক্ষণে বলছে অন্য সাবজেক্টে বলছে যে না এই পরীক্ষাটা 5 নম্বর আসবে। কেন? হার্ড প্রশ্ন ছিল, যা লিখেছি এইরকম আসবে। তাহলে ওই ছেলেটার নাম্বার বলে দিতে পারছে এত নাম্বার হবে, আর আপনি নামাজ পড়ছেন, আপনি জান্নাতে যেতে পারবেন কিনা আপনি বুঝতে পারছেন না? অবশ্যই পারবেন, কিন্তু আপনি মনে করছেন যে নামাজটা লোকের দেখানো করতে হবে। হ্যাঁ, নামাজও পড়বো চুরিও করব, নামাজও পড়বো ডাকাতি করব, নামাজও পড়বো মদও খাবো, নামাজও পড়বো মানে ডাকাতিও করব, নামাজও পড়বো সুদও খাবো, নামাজও পড়বো ঘুষও খাবো। কি করবো আছে না? নামাজ পড়বা সুদ খাবা, নামাজ পড়বা মদ খাবা, তাহলে ওই নামাজে তোমার কোনো কাজ হবে না। হবে নাকি? হবে না। এই জন্য আপনাদের আমি রিকোয়েস্ট করব, ভাইজান আসুন, সময় খুব সীমিত, আমাদের চলে যেতে হবে, কিন্তু আমাদের ইমানের তাকওয়া, ইমানের জজবা, ইমানের ক্ষমতা নিয়ে যেতে হবে। কি করে যেতে হবে না? হবে না, যেতে হবে। বর্তমানের পরিস্থিতি মারাত্মক সমস্যা, আমি বলে দিচ্ছি আপনাকে কিরকম সমস্যা। ছেলে থাকে কোথায়? কেরালা। কয় বছর হলো? 2 বছর, 3 বছর, 1 মাস, 6 মাস, 6 মাস, 2 বছর, 1 বছর, 3 বছর, এরকম থাকে না ছেলেরা? হ্যাঁ, ফোন করছে, হ্যালো, এই শোনো, তুমি আজকাল খুব মার্কেটে যাচ্ছ বলে, মানে স্বামী বউকে ফোন করছে, হ্যালো তুমি বলে আজকাল খুব মার্কেটে যাচ্ছ? বলে হ্যাঁ যাচ্ছি তো। বলে মার্কেটে যাচ্ছ, শোনো তোমাকে একটা কথা বলছি আমি, আজকে তুমি এক জায়গায় যাবে বলেছো, মেলা দেখতে যাবে, হ্যাঁ আমি তোমাকে স্বামী হিসাবে নিষেধ করলাম, ওই মেলাতে যাবা না। তখন বলছে রাখো তোমার কথা, আমি তোমার কথা আমি শুনতে পারবো না, আজকে আমি মেলা দেখতে যাব। তখন স্বামী বলছে যেতে হবে না, আর বিবি বলছে আমি যাব। যথারীতি স্বামীর কথা অমান্য করে চলে গেছে মেলা দেখতে।
এইবার ছেলেটা ফোন করেছে তার আব্বাজানকে, হ্যালো আব্বাজান, আপনার মেয়েকে নিষেধ করেছি মেলা দেখতে, তবুও মেলায় চলে গেছে, আপনি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ওকে নিয়ে আসুন। যথারীতি আব্বাজান তার ছেলেকে বলেছে, এই দেখ তো মেলায় গিয়েছে বলে তাড়াতাড়ি ডেকে নাই। এবার ও গিয়ে তাকে টানিয়ে ছেঁচড়ে নিয়ে এসে বাড়িতে একেবারে ধুলাই। কে দিল? মেয়ের ভাই। কেন দিল? কারণটা কি? হ্যাঁ, ধুলাইটা দিল কেন? এই জন্য আপনাদের রিকোয়েস্ট করছি ভাইজান, ইনকাম করতে হবে ঠিক আছে, কিন্তু তার নাম এটা নয় যে আপনার বিবিকে আপনি বাড়িতে রেখে 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর আপনি বাইরে থাকবেন, আর বিবি কুকাজ করবে, খারাপ কাজ করবে, নোংরা রাস্তায় চলে যাবে, আর আপনি তাকে তালাক দেবেন। এই তালাক সঠিক ছিল, কিন্তু বর্তমানে নাই, এই জন্য নাই, আপনার ফল্ট আছে। যে বিবিকে আপনি রেখে 5 বছর চলে গেছেন, 6 বছর চলে গেছেন, 2 বছর চলে গেছেন, অতএব ওইখানে আপনার ফল্ট আছে, আপনি তাকে তালাক দিতে পারবেন না। ও তোমার রক্ত মাংসের শরীর আর মহিলাটার মাথায় রক্ত শরীরে মাংস নয় না, তোমার আয় রোজগারের দরকার আছে, ওয়াইনি থাকো গা তুমি। আমার বন্ধু, আমার ভাইয়েরা, দুঃখ নেবেন না, বর্তমান পরিস্থিতি মারাত্মক বিপজ্জনক। স্বামী থাকছে না বাড়িতে, বউকে একেবারে এই দেখেন প্ল্যাটফর্ম দিয়ে দিয়েছে, বুঝতেই তো পারছেন। এই জন্য আমি আপনাদের রিকোয়েস্ট করলাম, এখনো যে সমস্ত ছেলেরা বিদেশে আছো, 3 মাস পার হয়ে গেছে বাড়িতে আসো, 5 দিন 10 দিন থাকো, আবার যাও। তুমি 6 মাস, 2 বছর, 5 বছর পরে আসবা, ও মহিলা দায়ী না। এই জন্য ভাইজান আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, এই থেকে দূরে থাকতে হবে। থাকতে হবে না? হবে না? আরে কি কথা বলছেন না গো? না আমি অন্যায় বলছি?